এদের সাহস দেখে ভিডিওটা করে না পারলাম না। দেখেন এই মান্দার পুতরা, এদের সাহস কত বড় সাহস। এ এনসিপির প্রোগ্রামে যায় স্লোগান দিতেছে, শালার পুত খুন করছ। খুন করার পরে তার এত বড় সাহস, সে এনসিপির প্রোগ্রামে যায়, এনসিপির সাথে মিশে, তাহলে এনসিপির তার সহায়ক, এটাই প্রমাণিত। তো এনসিপি আশ্রয় প্রশ্রয় দিয়ে বিএনপির নামে বদনাম করতেছে। সোহাগ হত্যাকারী দেখেন এই মাহিন, তাকে ভালো করে চিনে নেন। এই এনসিপির প্রোগ্রামে তাকে আটক করা হয়েছে। এই হলো সবচেয়ে বড় গাদ্দার, তার হাতে এই মাহিন ছিল খুনের আসল রহস্য। তো এই মাহিন এনসিপির প্রোগ্রামে যায়, তারেক রহমানের বিরুদ্ধে গালিগালাজ করতেছে। তাদের এত বড় গুর্দা, এত বড় স্পর্ধা। তো এই এনসিপিকে এটার জবাব দিতে হবে, এই এনসিপির এটার সাজা ভোগ করতে হবে। এনসিপি বেশি বাড়াবাড়ি করতেছে, তাদেরকে এই প্রতিদান দিতে হবে। তো এনসিপির প্রোগ্রামে তাকে আটক করা হয়েছে। তার এত বড় সাহস, সোহাগকে হত্যার পরেও সে প্রকাশ্যে এনসিপির প্রোগ্রামে অংশগ্রহণ করছে।